আজকে কিছু ভেন্ডি তুলব, তার আগে ভাবলাম আপনাদের একটু দেখিয়ে নিই। দেখুন, দুদিন যেতে না যেতেই ভেন্ডিগুলো ভীষণ বড় হয়ে যায়, দেখেছেন তো? আর যা ভেন্ডি হয় আমাদের ছোট সংসারে খুব সুন্দরভাবে হয়ে যায়। প্রত্যেকটা গাছেই কিন্তু ভেন্ডি হয়েছে, প্রত্যেকটা গাছে। আর ভেন্ডিগুলো বেশ বড় বড়ও হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে, দেখেছেন তো? দেখুন কি হারে ভেন্ডি হয়েছে। এইখান গাছ, এইখানের গাছেও খুব সুন্দরভাবে ভেন্ডি হয়েছে। এই দেখুন, বেশ ভালোই লাগে ভেন ছাদ বাগানে ভেন্ডি গাছ, তারপরে উচ্ছে গাছ, তারপরে বেগুন গাছ, এই সমস্ত গাছ সবজি তুলতে। আর সেই ছাদে নিজে হাতে যখন সবজিগুলো তুলবো, এর আনন্দটাই হচ্ছে দ্বিগুণ। এইখানে খুব সুন্দর উচ্ছে গাছ হয়েছে আর বরবটি গাছ হয়েছে। সবেদা গাছকে ধরে নিয়েছে, কিন্তু উচ্ছে গাছের গ্রোথটা এতই ভালো হয়েছে যে কি বলবো, ভীষণই সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন তো? তার সাথে সাথে সবেদা গাছে প্রচুর ফুলও আসছে। ছোট ছোট সবেদাগুলো ধরেছে, এই দেখুন ছোট ছোট সবেদা ধরেছে, দেখেছেন? আর দেখতে দেখতে কলমি শাকগুলোও বড় হয়ে গেল, অনেকটাই বড় হয়ে গেল। অম্বুবাচী ছিল বলে কোনো শাক টাক খাওয়া হয়নি, আর তারই মধ্যে কলমি শাকগুলো এতই বড় হয়ে গেছে, এখন দুদিন আবার খাওয়া যাবে না, কারণ বাড়িতে একটা অনুষ্ঠান আছে সেইখানে, তার জন্যেই খাওয়া হবে না শাকগুলো।